অনেকেই শুটকি খেতে খুব পছন্দ করে, আবার অনেকে করে না। যারা পছন্দ করে আজকের রেসিপি তাদের জন্য। আমি বাসায় যেভাবে শুটকির রেসিপি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আজকের শুটকি হচ্ছে লইট্টা শুটকি। চলুন দেখে নেওয়া যাক। আমি কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটাকে একটু ভেজে নিচ্ছি বাদামি বর্ণ করে। নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর মিনিট খানেক আমি ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। গরম পানি দেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা এবং তেল আলাদা হওয়া পর্যন্ত কষাতে হবে। আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছ। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি। প্রথমে শুটকিটাকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর সেদ্ধ করে কাটা আর ময়লা ছাড়িয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করতে হবে, কারণ শুটকি মাছে প্রচুর পরিমাণে বালি থাকে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। সব কিছু একত্রে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করব 2-3 মিনিট। 3 মিনিট পর আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ গরম পানি। তবে পানি বেশি লাগলে আপনারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে হবে। তো একটু ফুটে উঠলে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ। তারপর ঢেকে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হলো। দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি, বেশ মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখা মাখা শুটকি খেতে কিন্তু ভালো লাগে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে আর এটা খেতেও খুবই স্বাদের। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।